দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশের নবনির্মিত সমন্বিত কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন উত্তরবঙ্গের মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক আইপিএস রাজেশ কুমার যাদব। উপস্থিত ছিলেন মালদহ রেঞ্জের মহা আরক্ষা পরিদর্শক ও মহানির্দেশক আইপিএস দীপনারায়ণ বিশ্বাস, জেলা আরক্ষাধ্যক্ষ চিন্ময় মিত্তাল।
দেখতে হবে।
আজকে আহ, একটা আহ, উদ্বোধন করলেন, কি বিষয়টা এবং আহ, কি উদ্বোধন হলো স্যার?
আজকে আমরা এখানে একটা ইন্টিগ্রেটেড পুলিশ কন্ট্রোল রুমের নতুন বিল্ডিং উদ্বোধন করেছি। এখানে আমাদের টাউনে, পুরো বালুরঘাট টাউনে around one sixty six C C T V camera আছে। ওদের ফিড আমরা এখানে পাচ্ছি। এখান থেকে আমরা সমস্ত যে ইম্পর্টেন্ট জাংশন যেখানে ক্যামেরাগুলো বসানো আছে, ওটা কন্ট্রোল রুম থেকে আমরা দেখতে পারবো আর অ্যাজ পার রিকোয়ারমেন্ট আমরা ব্যবস্থা নিতে পারবো। This include movement of crowds, traffic, everything ওখান থেকে আমরা এখানে বসে বসে দেখতে পারবো। এছাড়া আমাদের একটা ইআরএসএস সিস্টেম আছে, হান্ড্রেড টুয়েলভ ডায়াল। যেরকম আগে হান্ড্রেড ডায়াল হতো, এখন হান্ড্রেড টুয়েলভ ডায়াল হয়। তো যে যে কোনো মানুষ অসুবিধা পড়লে ওই ডাইরেক্টলি এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারবে। এখান থেকে আমাদের কিন্তু প্রত্যেক থানাতে কিছু মোবাইল ভেহিকলগুলো থাকে, ডাইরেক্টলি এই ইনফরমেশন যে নিয়ারেস্ট মোবাইল ওই যেখান থেকে মানুষ ফোন করছে ওর কাছে হবে, ওখানেও চলে যাবে। তারপরে ইমিডিয়েটলি পুলিশ ইন্টারভেনশন ওখানে করতে পারবে। এছাড়া আমাদের যে পুরানো আরটি সিস্টেম আছে, ওটাও এখানেই আনা হয়েছে। তো এটা নিয়েই আজকে এটা উদ্বোধন।
আচ্ছা আচ্ছা।